গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 24শে ডিসেম্বর রবিবার। সকালের কাজকর্ম হয়ে গেছে, স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে। এখন কাকিমাদের বাড়িতে এসেছিলাম এই স্ট্যান্ডটা নিতে। আর ওদিকে ছোটি এখন পুচকুকে নিয়ে বসে আছে। কাকিমাদের রান্নাবান্না হয়ে গেছে, আর আমি এখন সকালের খাবার দাবারের ব্যবস্থা করব। আসলে আজকে না ঘুম থেকে উঠতে অনেকটা দেরি করে ফেলেছি, আর কালকে যেহেতু কোনো ভ্লগ করিনি, স্ট্যান্ডটা কাকিমাদের বাড়িতেই ছিল, আমার মাথাতেই ছিল না, তো সেই জন্যে আগে কাকিমাদের বাড়ি থেকে স্ট্যান্ডটা নিয়ে এলাম। আর এবার চটপট করে একটু খাবার দাবার বানিয়ে নেব। তবে আজকে সকালে এত খিদে পেয়েছে আমার, খিদেতে মাথা কাজ করছে না। চাকর উল্টো দিক দিয়ে বেগুন কাটতে শুরু করেছি। প্রত্যেক দিনই ভাবি যে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে বাসি জামাকাপড়টা কেচে আগে সকালে কিছু খেয়ে নেব, তারপর বাকি যেটুকু যা কাজকর্ম থাকে সেগুলো করব। কিন্তু সকালবেলায় ওঠার পর না মনে হয় করেই নি কাজগুলো। তারপর একবারে স্নান ধান করে রান্নাঘরে এসে খাবার দাবার বানানো যাবে, খাওয়া যাবে। তবে এটা করতে গিয়ে আমার অনেকটাই দেরি হয়ে যায়। আর যেহেতু আমি একটু দেরিতে ঘুম থেকে উঠি, আজকে যেমন ঘুম থেকে উঠতে উঠতে আমার 9টা বেজে গেছে, 9টার পরে আমি ঘর থেকে বেরিয়েছি। দেরি করে ঘুম থেকে উঠলে কাজকর্ম সারতে তো দেরি হয়, কিন্তু খিদেটা খুব তাড়াতাড়ি পেয়ে যায়। আপাতত কয়েকটা আমন্ড খেয়ে পেটটাকে একটু ঠান্ডা করলাম। আর এবার চটপট করে সকালের খাবার দাবার একটু বানিয়ে নেব। ওই যে বেগুনগুলোতে সমস্ত কিছু মাখিয়ে রেখেছিলাম, ওটাই ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে আমি আটাটা অর্ধেক মেখে রেখেছি, মানে কিছুটা মেখে রেখেছিলাম একটু রেস্টে, কারণ একবারে আটা মাখতে গেলে না বেশ কষ্ট হয়। তবে আজকাল না আমি একদমই ভালো আটা মাখছি না, এমনিও আমি খুব একটা ভালো আটা মাখতে পারি না, তবে আজকাল দেখছি এতটাই নরম আটা মাখছি যে আমার আটা ধরতে ইচ্ছে করে না। কীভাবে হাতে লেগে যায় বলো তো? কোনো কাজের না আমি। তোমরা যারা বলো না যে অমৃতা তুমি কাজ করতে পারো, তোমরা যারা আমাকে অনেক এনকারেজ করো, সত্যিই আমি কাজের মেয়ে না, আমি একটা নিকম্মার ঢেকিই বটে। তবে এখন চটপট করে একটু রুটিটা বেলবো। আসলে কি বলো তো, নরম আটা মাখলে না রুটি খুব ভালো হয়, রুটিটা বেশ বিকাল পর্যন্ত নরম থাকে, কিন্তু বেলতে গিয়ে এত পরিমাণে গুঁড়ো লাগে যেটা আমার একদমই ভালো লাগে না। তো সময়টাও আমার মনে হয় একটু বেশি লাগে। আর এইখানে যেহেতু জায়গাটা চাপা, তো কাজকর্ম করতেও আমার একটু অসুবিধাই হয়। তো সব মিলিয়ে এই হলো ব্যাপার। তবে এখন খিদেতে না সত্যিই আমার মাথা কাজ করছে না। যত তাড়াতাড়ি রুটিগুলো বানাবো তত তাড়াতাড়ি খেতে পাবো। দেখতেই পাচ্ছ হড়বড়িতে সব উল্টোপাল্টা কাজ করছি। দেখো গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, আমার মাথায় কাজই করছে না, কেন আমি গ্যাস বন্ধ করলাম আমি বুঝতেই পারলাম না।
তবে গ্যাসটাকে যখন বন্ধই করে ফেলেছি তাহলে এক কাজ করি, বেগুন ভাজাটা আগে একটু উল্টে পাল্টে দিই। এই বেগুনগুলো অনেকদিন আগে আনা তো হতে একটু সময় লাগবে। এদিকে দেখছি আমার গ্যাসটারও মাথা খারাপ হয়ে গেছে, কিছুতেই জ্বলতে চাইছে না। অনেক গুতাগুতির পর জ্বললো। এবার চটপট করে রুটিগুলো একটু ভাজবো। আসলে আজকে সকাল থেকেই না সব কাজ হড়বড়িতে হচ্ছে। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে না আমার বরের সঙ্গে কথাও বলতে পারিনি। ও যখন ফোন করেছিল তখন আমি স্নান করতে গেছিলাম। স্নান করে এসে যখন আমি ওকে ফোন করলাম তখন আর ওর ফোন লাগছে না। আমার দিনটা শুরুই হয় ওর সঙ্গে কথা বলে। আমি ওর ফোন পাই, তারপর বিছানা ছাড়ি। এটা আমার অভ্যাসও বলতে পারো। তবে এখন এটা একদম মানে ও ফোন না করলে আমি বিছানা থেকে উঠবো না এরকম নয়। তবে একটা সময় ছিল জানো তো, ও ফোন না করলে আমি বিছানা থেকে উঠতামই না। যতক্ষণ না ও ফোন করতো ততক্ষণ আমি বিছানা ছাড়তাম না। সকালবেলায় ওর সঙ্গে কথা বলবো তারপরেই আমি উঠবো। তখন আমার মনের মধ্যে এরকম একটা ধারণা বসে গেছিলো যে ওর সঙ্গে কথা না বলে যদি আমি দিন শুরু করি তাহলে আমার দিনটা ভালো যাবে না। তবে হ্যাঁ, সময়ের সাথে সাথে সেই জিনিসটা অনেকটা কেটে গেছে। এখন ওর ফোন না পেলেও আমি উঠে যাই। তবে জানো তো, ওর ফোন পাওয়ার আগে যদি আমি বিছানা থেকে উঠে যাই সেটাতে ওর একটু খারাপ লাগে। কারণ একটা সময় এরকম ছিল যে আমার যদি সকাল 6টায়ও ওঠার হয়, ও যদি ভোর 4টের সময়ও ঘুমোয়, তাও আমাকে ও 6টার সময় ফোন করে ডেকে দেবে। আমার কোনো দিন অ্যালার্মের প্রয়োজন হতো না, ওর ফোনেই আমি সবসময় জেগেছি। তো স্বাভাবিক একটা দুজনারই অভ্যাস দাঁড়িয়ে গেছিলো। তবে হ্যাঁ, সময়ের সাথে সাথে সেগুলো অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আর এদিকে আমার রুটিগুলোও হয়ে গেছে। সকাল থেকে যেহেতু ওর সঙ্গে কথা হয়েছিল না, তবে এখন ওর সঙ্গে কথা হলো। আর ওর সাথে কথা বলতে বলতেই রুটিগুলো বানিয়ে নিলাম। ভেবেছিলাম দুটো তিনটে রুটি বানিয়ে আগে খেয়ে নেব, তারপর বাকি রুটিগুলো বানাবো। তবে যেহেতু ও ফোন করেছিল তো তাই ওর সঙ্গে একটু কথা বললাম। আর এখন অর্কবাবু চলে এসেছে জেম্মার সঙ্গে দেখা করতে। আমাদের অর্ক ঘাড়টা এমনভাবে নাড়ায় না, ওকে দেখে মনেই হয় না এটা 1-1.5 মাসের বাচ্চা। আসলে আমি দেখেই ওকে ভয় পাই। আমি কাকিমাকে বলছি তুমি ওর ঘাড়টা একটু হাত দাও, আমার ওকে দেখেই ভয় লাগছে। আর এদিকে অর্ক জেঠু আবার ভিডিও কল করেছে, তো অর্কবাবু একটু জেঠুর সঙ্গে ভিডিও কলে কথা বলছে। তো আমিও একটু অর্কবাবুকে কোলে নেব, তারপর খাওয়া দাওয়া করব। কাকিমাকে একটা রুটি আর বেগুন ভাজা দিলাম। কাকিমা তো খেতেই চাইছিল না, আমি একটু জোর করেই দিলাম। আর সেই সাথে আমি আমার খাবারটাও বেড়ে নিয়েছি। খিদে তো অনেকক্ষণ আগেই পেয়ে গেছে। অর্কবাবুর সঙ্গে একটু সময় কাটিয়ে তারপরেই খেতে বসছি। তবে কাকিমা তো ওকে কোলে নিয়ে খেতে পারবে না, ওকে ওর দিদি নিয়ে গেছে। আর এখন কাকিমা আর আমি একটু গল্প করতে করতে খাবারটা খাচ্ছি। খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, এবার বাসন কোসন ধুতে হবে। তবে এগুলো একটু পরে ধুচ্ছি, আগে ছোটিকে এই রুটিগুলো দিয়ে আসি। আজকে আমি ছোটির জন্যেও রুটি করেছি। আজকে ছোটিকে বললাম তোমার আর সন্ধ্যাবেলায় রুটি করা লাগবে না, যেহেতু সন্ধ্যাবেলায় নেতুকেও রুটি খাওয়ায়, সেই জন্য আমি কয়েকটা রুটি একটু বেশি করেই করলাম। আর যেদিন ও সন্ধ্যাবেলায় রুটি করে সেদিন ও আমাকে চায়ের সঙ্গে খাওয়ার জন্যে রুটি দেয়। এদিকে আমি নেতুবাবুকে একটু আদর করতে গেছি, আর তাতে ও ভেবেছে যে মা ওর হাত থেকে হয়তো ফোনটা নিয়ে নেবে, সেই জন্য ওর বিরক্তি শুরু হয়ে গেছে। তবে আজকাল নেতুবাবুর ভালোবাসা পাওয়ার জন্যেও আমাকে শর্ত পূরণ করতে হবে। কেন? ওর মুখেই শোনো।
ভালো করো,
না, তুমি আমাকে ভালোবাসো না।
ভালোবাসা করবো।
হ্যাঁ, আমাকে ভালোবাসবে
ভালোবাসা করবে,
হ্যাঁ।
ললিপপের জন্য। দেখো,
ভালোবাসা করবো তাই বলছে ললিপপের জায়গায়।
আমাকে ভালোবাসবে ললিপপের জন্য।
তাহলে কি ভালোবাসা, তাই না?
হ্যাঁ দেখো,
ললিপপ না দিলে ভালোবাসা হবে না। এই যে টাকা,
ললিপপ না দিলে ভালোবাসবে না?
এই
হ্যাঁ না,
এই ললিপপ না দিলে ভালোবাসা হবে না, তাই?
না।
ও।
দেখছো, ললিপপ না দিলে ভালোবাসবে না। ফোন দেখায় ব্যস্ত, একদম ব্যস্ত।
নেতুবাবুর সঙ্গে একটু সময় কাটিয়ে একবারে খানিকটা চাল নিয়ে নিয়েছি। আর এবার চটপট করে চালটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিলাম। এদিকে ভাতটা আস্তে আস্তে হোক, ততক্ষণে কড়াইটা সরিয়ে না এক কাপ চায়ের জলও বসালাম। আর ওদিকে চায়ের জলটা গরম হতে হতে ভাবছি বেশ কিছু বাসন জমে গেছে, বাসনগুলোকে একটু মেজে নেব। বাসনগুলো ধুয়ে ফ্রিজ থেকে দু পিস মাছ অনেকক্ষণ আগেই বের করে রেখেছি। আর এবার এই মাছে একটুখানি জল দিয়ে রাখছি। আসলে এই দু পিস মাছ হলো রুই মাছ, সে অনেক দিন আগে এনেছিলাম, আমি ভুলেই গেছি যে ফ্রিজে মাছ রয়েছে। চায়ের লিকারটাও হয়ে গেছে। চাটা ঢেলে কয়েকটা শিম ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে একটু ধুয়ে নিয়ে এলাম। ভাবছি এই চাটা খেতে খেতে শিমগুলোকে একটু কেটে নেব, কারণ আজকে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে সেই জন্যে কাজ করতে করতেই খেতে হবে। আজকে আর বসে খাওয়ার মতন সময় একদমই নেই। আমার না তোমাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন আছে, মাঝে মধ্যেই দেখি দু একজন আমাকে কমেন্ট করে যে তুমি একটু নিজেকে আপডেট করো। তো তোমরা আমাকে কোন দিক দিয়ে আপডেট হতে বলো সেটা আমি খুব একটা ভালো বুঝতে পারি না। তো যদি একটু খোলাখুলি বলো তাহলে আমার একটু সুবিধা হয়। আমি যে কোনো কথা সোজাসুজি বলতেই ভালোবাসি আর সেই সাথে শুনতেও ভালোবাসি। তো এদিকে আমি শিমটা বসিয়ে দিলাম, আর এবার বসে একটুখানি চাটাকে শেষ করব। চাটা এখনও শেষ হয়নি। তবে হ্যাঁ, যেহেতু ভাবছি দু একদিনের মধ্যে বহরমপুরে যাব, তো তার জন্যে একটা লিস্টও বানাচ্ছি, যখন যেটা মনে পড়ছে তখন সেটাই নোটবুকটাতে লিখে নিচ্ছি। কারণ বহরমপুর থেকে অনেক কিছু আমাকে আনতে হবে যেগুলো এখানে পাওয়া যায় না, যেগুলো আমার দরকার। কবে যাব এখনও ঠিক করিনি, তবে প্রত্যেক দিনই ভাবছি কালকে যাব। সকালবেলায় ঘুম থেকে উঠছি, সেই কালটা আবার পরের দিন হয়ে যাচ্ছে। তো দেখা যাক কবে কাল আসে। আপাতত যা যা মনে পড়েছিল একটু লিখে রাখলাম, সেই সাথে চাটাও খাওয়া হয়ে গেছে। আর চাটা খেয়ে না আমি একটুখানি জিরে গুঁড়ো করে নিলাম, জিরে গুঁড়োটা একদমই বেশি হয়ে গেছিলো। এবার একটু সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর খানিকটা পোস্ত নিয়ে সেটাকে ঘুরিয়ে শিমে দিয়ে দিলাম। আমার এই সর্ষে পোস্ত দিয়ে শিম না খুব ভালো লাগে খেতে। তবে শিমটা কিন্তু আমার খুব একটা পছন্দের সবজি নয়, ওই আর কি মাঝে মধ্যে খেতে হয় তাই খাই, আর খেলে এভাবেই খাই। কড়াইটা ধুয়ে মাছ দু পিস ভাজতে বসিয়ে দিলাম। আমি তো ভাবছিলাম মাছ দু পিস হয়তো পচেই গেছে, তবে না, পচেনি, এখনও কোনো গন্ধ টন্ধ বেরোয়নি। এদিকে মাছের ঝোলের জন্যে একটু কাঁচা লঙ্কা, একটু জিরে আর আদা এটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এদিকে ছোটি এখন রোদ পোহাচ্ছে। আসলে আমার ঘরের সামনে একটু রোদ আসে, ওর রোদ খুব পছন্দের, আর আমার রোদ একটুও ভালো লাগে না। তবে দেখো এদিকে মিক্সিটা চালানোর সঙ্গে সঙ্গে জল বেরিয়ে গেল। মানে আমার শুধু কাজ বাড়ে জানো তো, একটা কাজও ঠিকঠাক করে করতে পারি না। আজকাল মানুষকে যতটুকু যা দেখছি, প্রত্যেকটা মানুষই না নিজেকে পারফেক্ট দেখাতে চায়, সেটা সব দিক দিয়ে।
কিন্তু আমি তোমাদেরকে এটা দেখাতে চাই যে আমি নিজে পারফেক্ট নই, আর আমার মনে হয় কোনো মানুষই তার জীবনে পারফেক্ট নয়। তবে হ্যাঁ, যতটুকু যা আছে তার মধ্যে দিয়েও নিজেদের মতন নিজেরা ভালো থাকা যায়, এটাই আমি তোমাদেরকে বোঝাতে চাই। একটা সময় যখন আমার কাছে এই চ্যানেলটা ছিল না, তখন আমার কাছে অঢেল সময় ছিল, বিশেষ করে লকডাউনের টাইমটাতে যখন আমি সবাইকে দেখতাম, সবার ভিডিও দেখতাম আর শুধু ভাবতাম মানুষ জীবনে কত পারফেক্ট, আমি একজন লুজার, আমি মনে হয় একমাত্র ব্যর্থ মানুষ। একটা সময়ের পরে আমি নিজে এটা বুঝেছি, প্রত্যেকটা মানুষ জীবনে ব্যর্থ। যারা সাকসেস পেয়েছে না, তারাও কোনো না কোনো দিকে ব্যর্থ, কিন্তু তারা তাদের ব্যর্থতাকে দেখায় না, হয়তো সাকসেসটা তার ব্যর্থতাকে ঢেকে দিয়েছে, এটাও হতে পারে। তবে আমার মতন ভাবনা চিন্তা পোষণ করা মানুষ অনেকই আছে, সেটা আমি ইউটিউবে এসে বুঝেছি। আর সেই জন্যে আমি আমার নেগেটিভ দিকগুলোও তোমাদের সামনে বেশি করে তুলে ধরি, যাতে তোমরা আমাকে দেখে অন্তত এটুকু বোঝো যে না, তোমাদের দলে কেউ একজন আছে নিকম্মার ঢেঁকি, ঠিক আছে? তো সেটা ভেবে কখনো মন খারাপ করবে না যে আমি নিকম্মার ঢেঁকি। তো আমি যখন এত কিছুর পরেও ভালো আছি, তোমরাও জীবনে অনেক ভালো থাকবে, এটা আমার বিশ্বাস। তো এদিকে আমি এখন খেতে বসে পড়েছি। ছোটি আজকে আমাকেও ডিমের ঝোল দিয়েছে, আর আমি ছোটিকে একটুখানি শিম দিয়ে এলাম। ভেবেছিলাম মাছের ঝোলটা করে তারপর খেতে বসবো, ছোটিকেও একটু মাছের ঝোল দেবো, কিন্তু রান্না করতে অনেকটা সময় লাগবে বলে আগে খাবারটা খেয়ে হাতটা ধুয়ে এবার বাকি রান্নাটাকে একটু কমপ্লিট করে নেব। আলুগুলো তো ভাজতে বসিয়েই দিয়েছিলাম, এদিকে আলুগুলো ভাজা হয়েও গেছে। আর আলুগুলোকে তুলে কড়াইতে একটুখানি তেল দিয়ে তেলের ওপরে একটা শুকনো লঙ্কা, একটুখানি গোটা জিরে আর ছোট্ট এক টুকরো দারচিনি দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিলাম। আর একটুখানি হলুদ দিয়ে দিয়ে দিলাম টমেটোগুলো। আর এবার এক চামচ লবণ দিয়ে সমস্ত কিছু ভালো করে একটু কষিয়ে নেব। তো এদিকে প্রায় কষানো হয়েই গেছে। আর এবার আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো দেওয়ার পরে ভালো করে একটুখানি ভেজে নিলাম। আর তারপরে জলটা ঢেলে দিলাম। জল দিয়ে একটু কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। আর এবার ভেজে রাখা মাছ দু পিস দিয়ে দিলাম। আর আবারও কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিলাম। এদিকে খাওয়া দাওয়ার পরে বেশ কিছু বাসন জমিয়ে ফেলেছিলাম আবারও, সেগুলোকেও একটু ধুয়ে নিলাম। আর এবার দেখি মাছের ঝোলটা কি হলো, অনেকটা শুকিয়ে গেছে। এবার ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর 2-3 মিনিট নাড়াচাড়া করে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, আমার মাছের ঝোল রান্না হয়ে গেছে। আর এবার এটাকে চটপট করে একটু নামিয়ে নিই। ছোটি আমাকে যে বাটিতে ডিমের ঝোল দিয়েছিল সেই বাটিতেই আমি একটুখানি মাছের ঝোল তুলে নিয়ে চলে এসেছি ছোটিকে দিতে। আর এদিকে নেতুবাবু এখন দুধ খাচ্ছে। আর নেতুবাবুকে আমি বললাম তোমার জন্য মাম নিয়ে এসেছি, তবে এখনও খাবে না, তো সেই জন্যে আমি এখানেই রেখে দিলাম। আর তারপরে ঘরে এসে যে বাসনগুলো হয়েছিল সেগুলোকে একটু ধুয়ে গ্যাসটাকেও ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এবার যাব ছাদে।
জল দিতে গাছগুলোতে। কালকেই জলটা দিতে হতো, কিন্তু কালকে সন্ধ্যাবেলায় না হঠাৎ করেই শরীরটা ভালো লাগছিল না, তো শুয়ে পড়েছিলাম, তো সেই জন্যে আর জলটা দেওয়া হয়নি। তবে আপাতত নেতুবাবু দেখো বালতি নিয়ে আসছে। আমি জামা কাপড় মেলতে গিয়ে বালতিটা ওখানে রেখে এসেছিলাম, তো উনি আমার সঙ্গে ছাদে জল দিতে যাবে, তো আমাকে দেখো বালতিটা এনে দিচ্ছে। মেয়ে আমাদের বড় হয়ে গেছে, জেমার কাজ করে দিচ্ছে দেখো। তো আমি জল নিয়ে চলে এসেছি ছাদে, সেই সাথে নেতুবাবুও এসেছে জেমার সঙ্গে গাছগুলোতে জল দেবে বলে। তবে জল একটু পরে দেবো, তার আগে যে কাজগুলো আছে আগে সেগুলো করে নিই। তো এদিকে আবার নেতুবাবুর মা জামা কাপড় চাইছিল, তো আমি আর নেতুবাবু চলে এসেছি ওর মাকে জামা কাপড় দেওয়ার জন্যে। আর আমি এখন নেতুবাবুর হাতটা ধরে রয়েছি, আসলে ওর মাকে দেখতে গিয়ে যদি পড়ে যায়। তো এখন আমি আমার বাকি গাছগুলোর কাজটা কমপ্লিট করে নিই। আর গাছের গোড়াতে বেশ ঘাসও হয়, কোথা থেকে যে আসে ওরা কে জানে। তবে মাঝে মধ্যেই পরিষ্কার করতে থাকি আর মাঝে মধ্যেই দেখি হতে আছে। তোমরা অনেকেই এই গাছগুলো সম্পর্কে আমাকে অনেক প্রশ্ন করো, তো সত্যি বলতে গাছগুলো সম্পর্কে আমার খুব বেশি ধারণা নেই। এই প্রত্যেকটা গাছ ও বাজার থেকে কিনে এনেছিল, এগুলো কোনো কলমের গাছ নয়, এমনিতেই যে সমস্ত চারা বিক্রি হয় বাজারে সেগুলোই ও এনেছিল। আর ও যখন এই টবগুলো রেডি করেছিল তখন 70% মনে হয় গোবর সার দিয়েছিল আর 30% মাটি দিয়েছিল। আর ওই বড় যে বালতি দুটো আছে ওটাতে বেশিরভাগই গোবর সারই আছে, তো সেই জন্যে আমার মনে হয় গাছগুলো একটু ভালো হয়েছে। তবে আমার এই টমেটোর গাছটা কিন্তু এখনও বেশ ভালোই আছে, আর খাদ্যের যোগানটাও মনে হয় ঠিকঠাকই পাচ্ছে, সেলোটেপ লাগানোতে মনে হয় কাজও হয়েছে। গাছের ওপরের অংশের ডালটা না অনেকটা শোকাতে আরম্ভ করেছিল, সেটা আস্তে আস্তে আবার সতেজ হচ্ছে, তো স্বাভাবিক হয়তো গাছটা বেঁচে যেতে পারে, আর সেটা সম্পূর্ণ সম্ভব হয়েছে তোমাদেরই জন্যে। তবে এখন আমি এই ধনেপাতার গাছগুলোকে তুলে নিচ্ছি। আমার বর আমার ভিডিও দেখে আর রোজ আমাকে বকে কেন আমি ধনেপাতার গাছগুলোকে পাতলা করে দিচ্ছি না। এই টবের গাছগুলো তো পুরো খারাপ হয়ে গেছে, প্রত্যেকটা গাছই একদম মনে হয় রোগে শোকে আক্রান্ত। এই টবের গাছগুলো তো বড়ই হচ্ছে না, আর বড় হবেও না। তো আজকে বলতে পারো এক প্রকার ওর বকা শুনেই আমি ধনেপাতাগুলো তুলছি। ও আমাকে বলেছিল দুটো টবে 10টা করে ধনেপাতার গাছ রাখবে, বাকি সব তুলে ফেলবে। কিন্তু ওই আর কি, কে কার কথা শোনে। আমার মায়া লাগছিল জানো তো তুলতে। তো যাই হোক, বেশি ভালো করতে গিয়ে খারাপ করে ফেলেছি, এটাই আর কি। তো চলো মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। এখন নেতুবাবু দেখো হাত গোটাচ্ছে জল দেবে বলে, অনেক কাজের লোক তো। তো এই দেখো জেম্মার সঙ্গে এখন জল দিচ্ছে। তবে আমি যে ওর হাতটা ধরে আছি এটা ওর খুব একটা পছন্দ হচ্ছে না, মানে হাতটা ছেড়ে দিতে হবে, ও একা একা দেবে। তো আমাকে বলছে এবার কিন্তু আমি দেবো, তো আমি বলছি তুমিই তো দিচ্ছ বাবা। ছাদ থেকে নামার পরে না হঠাৎ করেই ভীষণ মাথায় যন্ত্রণা শুরু হয়েছে, তো সেই জন্যে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তবে হ্যাঁ, সন্ধ্যাবেলায় যেহেতু শুতে হয় না তাই আর শুইনি, বসে বসে যে ধনেপাতাগুলো তুলেছিলাম সেগুলোই একটু বেছে রাখলাম। এত সরু সরু ধনেপাতা, সেগুলো বাছতে গিয়ে আরও বেশি মাথায় যন্ত্রণা করছে আমার। তবে ওই আর কি, নিজের লাগানো জিনিস তো ফেলতেও একটু মায়া লাগছিল।
আর হঠাৎ করেই ছোটি বললো যে দিদি দাও এই খইগুলো দিয়ে মুরগি বানিয়ে দিই। তো আমি বললাম দেখো আমার তো ভীষণ কষ্ট হচ্ছে, আমি কিন্তু কিছুই করতে পারবো না, যদি তুমি করো তো করো, ফ্রিজে গুড় আছে আর সেই সাথে খইও আছে। তো এখন বানাতে শুরু করেছে। আমাদের নেতুবাবুর খেতে ইচ্ছে করেছিল, তো সেটা আমি জানতাম না, পরে সেটা জানলাম। তো আমি বললাম ভালোই হয়েছে, করে নাও। আর আমিও এদিকে একটুখানি চা বসিয়ে দিলাম। আমি না বুঝতে পারছিলাম না যে হঠাৎ করে কেন আমার মাথায় যন্ত্রণা করতে শুরু করলো। এর আগের দিন যেদিন পিকনিকের রান্নাবান্না করেছিলাম সেদিনও আমার হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়েছিল, আজকেও ঠিক তাই হয়েছে। তবে এখন বুঝতে পারছি যে মাথা ব্যথাটা হচ্ছিল ঠান্ডার জন্যে, যেহেতু অনেকক্ষণ ছাদে ছিলাম আমি, আর স্বাভাবিক ঠান্ডা লাগছিল। আর নিচে এসে না আমি ভুলেই গেছি যে আমাকে সোয়েটার পরতে হবে। তো আপাতত আগে চাটা খাবো, তারপরেই সোয়েটারটা পরবো। আর নিচে এসে যেহেতু ওই ধনেপাতাগুলো বাছতে শুরু করেছিলাম, ভাবলাম ঘরে গেলে তখন যদি শুয়ে পড়ি আর উঠতে ইচ্ছে করবে না। আর সেই সাথে ছোটি এসেছিলো, ওর সঙ্গেও একটু কথা বলছিলাম। এদিকে গুড়টা হয়ে গেছে, গুড়ের মধ্যে কয়েকটা এলাচ গুঁড়ো করে দিয়েছি। আর এবার খইয়ের মধ্যে গুড়টাকেও ঢেলে দিচ্ছি আর আমি একটুখানি নেড়ে দিচ্ছি। যদিও এই কাজটা আমি খুব একটা ভালো পারছি না, তো আমি বললাম ছোটি তুমি নাড়ো, কারণ এদিক ওদিক দিয়ে পড়ে যাচ্ছে। আমি ভাবলাম কাজটা যেহেতু আমি প্রথমবার করছি হয়তো নাড়তে গিয়ে ফেলে দিচ্ছি, তবে আমার থেকে ছোটি বেশি ফেলছিল। আমি বলছি তুমিও ফেলছো? ও বলছে এটা বানাতে গেলে একটু পরে, উনুনের পাশে দেখবে অনেক পড়ে থাকে। তবে ও ফেলছে আর আমি এদিকে কুড়াচ্ছি। খয়ে ভালো করে গুড়টা মাখিয়ে রেখে দিয়েছি। আর এখন দুই যা চা নিয়ে বসেছি। তবে চাটা যেহেতু অনেকক্ষণ আগেই বানানো হয়ে গেছিলো, একটু ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে নেতুবাবু বসার জায়গা পাচ্ছিল না বলে একটু খ্যান খ্যান করছিল। আজকাল আবার খুব কথা শিখেছে জানো তো। আমরা দুজন গোটা বিস্কুট নিয়েছি আর ওকে ওই ভাঙা বিস্কুটটা দিয়েছি। আমাকে আবার বলছে তুমি আমাকে ভাঙা বিস্কুট কেন দিলে? আসলে বেশিরভাগ দিনই না ও বিস্কুট খাই না, মুখেই দেয় না, হাতে নেয় আর ফেলে দেয়। তো ভাবলাম ভাঙাটাই দিই। তবে আজকে ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে। আজকে দেখো খাচ্ছেও, সেই সাথে বললাম তুমি ভাঙাটা শেষ করো তাহলে তোমাকে একটা গোটা বিস্কুট দেওয়া হবে। এমন পাকা বুড়ির মতন কথা বলে না, মনে হয় বড়রা শিখিয়ে দিয়েছে। আজকালকার বাচ্চাদের তো কিছু শেখানো লাগে না, ফোন দেখে সবটাই শিখে নেয়। তবে এদিকে আবার আমি গণ্ডগোল পাকিয়ে ফেলেছি। ওই যে এটাকে নাড়তে গিয়ে আবারও খানিকটা ফেললাম। আর এবার এগুলোকে একটুখানি ভেঙে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো হয়েছে, তবে খইটা যেহেতু অনেক দিন আগেকার আনা তো হালকা একটু নরম হয়ে গেছে। তো আগে আমি দুটো বাটিতে খানিকটা করে তুলে নিয়েছি, টেস্ট করার জন্যে খানিকটা বের করে রাখলাম। আর এবার কন্টেনারের ঢাকনাটা বন্ধ করে বাটি নিয়ে চলে এসেছি ছোটিকে দেওয়ার জন্যে। তো এখানে নেতুবাবু একটু টেস্ট করে দেখলো, আর নেতুবাবু এখন বলছে ওর মাকে যে মার ঘরে যাব। তো আমি বললাম ঠিক আছে চলে এসো। তো এখন আমি আর নেতুবাবু দুজনা গান শুনতে শুনতে নাচতে নাচতে মুরগি খাচ্ছি। আসলে আজকে সকাল থেকেই না পাড়ায় কোথাও একটা গান চলছে, যার জন্যে আমাকে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা বানাতে হলো। আর ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাতে আমার সত্যিই খুব কষ্ট হয়, যেহেতু রাত জেগে ভয়েস ওভার দিতে হয়, তো স্বাভাবিক ঘুমটা হয় না। তো চলো আমরা দুজন এখন নাচানাচি করি, সেই সাথে মুরগিটা খেতে বেশ ভালো হয়েছে।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.